ইচিং, আর গরিবের চুলকানি হাজা। আমি যখন যখন ফুচকা খেতে চেয়েছি তখন তখন আমার বর বলেছে, তুমি ফুচকা খেও না, ফুচকা ভালো না, নোংরা জল দিয়ে করে হাত ধোয় না, নাক ঝাড়ে, বগল চুলকায়, ওই হাত দিয়ে তোমাকে ফুচকা মেখে দেয়, আমাকে খেতে দেয় না। আমি লুকিয়ে লুকিয়ে গিয়ে ফুচকা খেয়ে আসি। এবারে কথা হলো, গতকাল যখন আমি ভ্যাকসিন ছেলের দিয়ে ফিরছিলাম, আমি দেখলাম কাবাব স্টলে কাবাবটা যখন নামাচ্ছে, নামানোর পরে কাবাবটাকে প্লেটে যখন সাজাচ্ছে, দুহাত লাগিয়েছে। এবার ফুচকাওয়ালাদের প্রতি আমার ভীষণ সমবেদনা, ফুচকাওয়ালাদের কি দোষ? মানে ওরা কি নাক চুলকাবে না? ওরা কি বগল চুলকাবে না? ওরা কি ঘাড় চুলকাবে না? ওরা কি হাত চুলকাবে না? চুলকানোর পরে হাত ধুচ্ছে কিনা সেটা দেখা উচিত। এবার হলো কথা, আমি যখন ওই কাবাবের লোকটা দেখলাম দু হাত দিয়ে ছাড়াচ্ছে, কেন কাবাবের লোকটা বগল চুলকায় না? কাবাবের লোকটার কি আর কোথাও চুলকানি হয় না? বা কাবাবের লোকটা কি নাক ঝাড়ে না? ঝাড়ে। পার্থক্যটা হচ্ছে এখানে দশ টাকায় পাঁচটা ফুচকা দেয়, আর ওখানে একশো টাকায় দুটো কাবাব। এটা হচ্ছে পার্থক্য, তাও টিক্কা কাবাব। আর মানে বেশি নিতে গেলে তো আরো বেশি দাম। মানে প্রত্যেকটা জায়গাতে না দাম দেখে মানুষের বিবেচনা হয়। ওই জন্য ফুচকাওয়ালাদের কোনো দোষ নেই। যারা ফুচকা খেতে ভালোবাসো, ফাটিয়ে ফুচকা খাও, এইসব কান দেবে না, সবাই চুলকায়। আমরা রেস্টুরেন্টে যখন খাবার খাই, রেস্টুরেন্টের লোকগুলো কিন্তু হাত ধোয় কিনা আমাদের কোনো নিশ্চয়তা নেই। মানে রেস্টুরেন্টের লোকগুলো নাক ঝাড়ে না, চুলকায়, সব কিছু করে, কিন্তু তারপরে হাত ধোয় বা হাত ধোয়ও না। আমরা ওইভাবেই খাবার খাচ্ছি, কিন্তু আমাদের কাছে কি বলুন তো, ওখানে আমরা আমরা অনেক টাকা দিয়ে খাচ্ছি। আর ফুচকাওয়ালা তো গরিব মানুষ, গরিব মানুষ চুলকানিটা বেশি চোখে পড়ে। বড় লোকের চুলকানি হলে সেটা ইচিং, আর গরিবের চুলকানি হাজা চুলকানি হাজা। এই জন্য পার্থক্য ছাড়াও, ফুচকা মন ভরে খাও, খাবারও খাও, ঘেন্না পিত্তি বাড়িতে, আর এতই ঘেন্না পিত্তি থাকে বাড়িতে রান্না করে খাও।